কোটা না মেধা।
বাজান।
জি আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজান, তোমার রেজাল্টের কি খবর?
রেজাল্ট আব্বা
কি হয়েছে বাজান?
বেশি একটা ভালো না আব্বা। আব্বা আপনি ঠিকই বলতেন আব্বা, ওই যে আপনি খেতে রাইলা বসে বলতেন না যে কোটার জন্য আপনার চাকরি হচ্ছে না, আমি তো আপনার কথা মূল্য দিতাম না আব্বা।
কেন?
আমি তো শুধু আপনার জন্য আপনার সাথে গারমি করতাম, বলতাম এটা আপনাদের যুগ না, এটা ইয়াং জেনারেশনের যুগ, এটা আমাদের যুগ। আমাদের যুগে কোটার কোনো মূল্য নাই, মেধার অনেক মূল্য। কিন্তু না বাবা, আপনার কথা সত্যি হলো, আপনার যেমন চাকরি হয় নাই একটা মুক্তিযোদ্ধা কোটার জন্য, ঠিক তেমনি আব্বা এই জুলাইয়ের কোটা নাই বলে আমার চাকরিটা হয়নি বাবা। আব্বা আমি বড় টেনশনে আছি আব্বা, আমার এই ছেলেটা নিয়ে, মানে আপনার নাতিটা, সেও তো বড় হইতাছে, সে জানি কোন কোটার মায়ের পেছে পড়ে যায় আব্বা। এই কোটার মায়ের পেছে আপনারও চাকরি হয় নাই, আমারও চাকরি হয় নাই, এরকম অসংখ্য বেকারের চাকরি হয় নাই, শিক্ষিত বেকার সবাই। জানি না কবে এই কোটা পদ্ধতি এই দেশ থেকে বাতিল হবে আর এই লক্ষ লক্ষ শিক্ষিত যুবকের চাকরি হবে। যদি একটু এগুলো দেখে মরতে পারতাম, মনটা অনেক শান্তি পেত আব্বা। আমাদের চাকরি না হয়েছে, কিন্তু আমাদের নেক্সট জেনারেশন যদি চাকরি হতো অনেক শান্তি পাইতাম আব্বা। খুব কষ্ট লাগে আব্বা। আসো আব্বা।